আসসালামু আলাইকুম। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার করা ছোট্ট একটি কাজ আপনার সারা জীবনের ইবাদতকে ধুলোয় মিশিয়ে দিতে পারে? আমরা প্রতিদিন কত কাজ করি, কিন্তু তার মধ্যে এমন কিছু কাজ লুকিয়ে আছে যা আমাদের অজান্তেই জাহান্নামের অতল গহ্বরে টেনে নিয়ে যাচ্ছে। বিখ্যাত ইসলামিক স্কলার আল্লামা তকী উসমানী তার তাওবা গ্রন্থে এমন গুনাহের কথা উল্লেখ করেছেন যা সাধারণ কোনো ভুল নয়। এগুলো হল কবীরা গুনাহ। আজকের ভিডিওটি শুধু একটি আলোচনা নয়, এটি আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে। আমরা আজ জানব সেই গুনাহের তালিকা থেকে চল্লিশটি কবীরা গুনাহ নিয়ে আলোচনা করব এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ সেই কবীরা গুনাহ থেকে খাঁটি তাওবা করে আলোর পথে ফেরার উপায়। গুনাহ মূলত দুই প্রকার, সগীরা, যা ছোট ছোট নেক আমলে মুছে যায়, কিন্তু কবীরা গুনাহ হল একটি কালিমার মতো যা হৃদয়ে স্থায়ী দাগ ফেলে দেয়। আল্লামা তকী উসমানী বলেন, কবীরা গুনাহ হল সেই কাজ যার জন্য দুনিয়াতে শাস্তি নির্ধারিত আছে অথবা আখেরাতে কঠিন আযাবের ঘোষণা দেওয়া হয়েছে। আসুন জানি কবীরা গুনাহগুলো। এক, শিরক, আল্লাহর ক্ষমতায় অন্য কাউকে অংশীদার করা, এটি ক্ষমার অযোগ্য। দুই, নামাজ ত্যাগ, ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দেওয়া। তিন, জাকাত ও হজ, সামর্থ্য থাকা সত্ত্বেও অবহেলা করা। চার, জাদু ও গণক, ভাগ্যের জন্য জ্যোতিষী বা তান্ত্রিকের দ্বারস্থ হওয়া। পাঁচ, পিতামাতার অবাধ্যতা, তাদের একটি উফ শব্দ বলাও কাবিরা গুনাহ। ছয়, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, রক্তের টান ছিঁড়ে ফেলা জান্নাত থেকে বঞ্চিত হওয়ার কারণ। সাত, ইয়তিমের সম্পদ, অবুঝ ইয়তিমের হক নষ্ট করা পেটে আগুন ভরার সমান। আট, সুদ ও ঘুষ, যা সমাজকে ভেতর থেকে ঘুণ পোকার মতো খেয়ে ফেলে। নয়, জিনা ও ব্যভিচার, চোখের জিনা থেকে শুরু করে শারীরিক সম্পর্ক সবই ধ্বংসের মূল। দশ, মিথ্যা, একটি মিথ্যা আপনার আমল নামাকে বিষাক্ত করে দেয়। এগারো, গীবত করা। বারো, চগলখড়ি, একজনের কথা অন্যকে লাগিয়ে ফেতনা সৃষ্টি করা। তেরো, জিনা, নারীর সতীত্ব এবং পুরুষের চরিত্র নষ্ট করা। চোদ্দ, বালকের সাথে কুকর্ম করা। পনেরো, শরাব, তাড়ি, গাঁজা, ভাং ইত্যাদি নেশাজাতীয় বস্তু পান করা। ষোলো, চুরি করা। সতেরো, সতী নারীর উপর জিনার অপবাদ দেওয়া। আঠারো, খুন করা। উনিশ, সাক্ষ্য গোপন করা। বিশ, মিথ্যা সাক্ষ্য দেওয়া। একুশ, মিথ্যা কসম করা। বাইশ, আল্লাহ ব্যতীত অন্য কারো নামে কসম করা। তেইশ, কারো মাল সম্পদ লুট করা। চব্বিশ, জিহাদের ময়দান হইতে পলায়ন করা। পঁচিশ, সুদ খাওয়া। ছাব্বিশ, ইয়তিমের মাল অন্যায়ভাবে খাওয়া। সাতাশ, ঘুষ খাওয়া। আঠাশ, প্রস্রাবের ছিটা ফোঁটা থেকে না বাঁচা। উনত্রিশ, পুরুষের টাকনুর নিচে কাপড় পরিধান করা। তিরিশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি স্বেচ্ছায় কোনো মিথ্যারোপ করা।
একত্রিশ, ওজনে কম দেওয়া। বত্রিশ, বিনা ওজরে ইচ্ছাপূর্বক রোজা ভঙ্গ করা। তেত্রিশ, হস্তমৈথুন করা। চৌত্রিশ, অনুমতি ব্যতীত অন্যের ঘরে প্রবেশ করা। পঁয়ত্রিশ, লোকের সামনে সাতার গোপনাঙ্গ খোলা। ছত্রিশ, যে কোনো সগিরা গুনাহ বারবার করতে থাকা। সাঁইত্রিশ, এক মুসলমান অপর মুসলমানকে কাফের বলা। আটত্রিশ, দুনিয়াকে প্রাধান্য দেওয়া। উনচল্লিশ, আল্লাহর রহমত হইতে নিরাশ হওয়া। চল্লিশ, আল্লাহর ফয়সালা ও তকদীরকে অস্বীকার করা। আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আপনি যদি পাহাড় সমান গুনাহ করেন, তাওবার এক ফোঁটা চোখের পানি সেই পাহাড় ধুয়ে পরিষ্কার করে দিতে পারে। আল্লামা তকী উসমানী বর্ণিত তাওবার তিনটি গোপন সূত্র। এক, তাৎক্ষণিক উপলব্ধি, আমি ভুল করেছি, এই বোধটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। দুই, অতীতের জন্য লজ্জিত হওয়া, নিজের গুনাহের কথা মনে করে অন্তর থেকে অনুতপ্ত হওয়া। তিন, ভবিষ্যতের শপথ, হে আল্লাহ, আমি আর কখনো ওই নোংরামিতে ফিরে যাব না। সময় ফুরিয়ে যাওয়ার আগেই ফিরে আসুন। জান কবজ করার ফেরেশতা আমাদের দরজায় আসার আগে তাওবার দরজা খোলা আছে। আজকের এই ভিডিও শেষে অন্তত দুই রাকাত সালাতুত তাওবা পড়ে আল্লাহর কাছে মন খুলে কাঁদুন। কে জানে, হয়তো এই ভিডিওটিই আপনার হেদায়েতের ওসিলা হবে।